দাভিদ বেন-গুরিয়ন ছিলেন ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠাতা ও প্রথম প্রধানমন্ত্রী। তিনি আঠারোশো ছিয়াশি সালে পোল্যান্ডে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে উনিশশো ছয় সালে তৎকালীন উসমানীয় শাসিত প্যালেস্টাইনে অভিবাসী হন। বেন-গুরিয়ন ইহুদি জাতীয়তাবাদী আন্দোলন zionism এর একজন নেতা ছিলেন এবং ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে কেন্দ্রীয় ভূমিকা পালন করেন। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে তিনি ইসরায়েলের স্বাধীনতা ঘোষণাপত্র পাঠ করেন এবং প্রথম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার নেতৃত্বে ইসরায়েল আরব-ইসরায়েল যুদ্ধে বিজয়ী হয়। তিনি উনিশশো তিপ্পান্ন সাল থেকে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত সাময়িকভাবে রাজনীতি থেকে অবসর নিলেও উনিশশো পঞ্চান্ন সালে পুনরায় প্রধানমন্ত্রী হন এবং উনিশশো তেষট্টি সাল পর্যন্ত এই দায়িত্ব পালন করেন। উনিশশো তিয়াত্তর সালে তিনি মৃত্যুবরণ করেন। বেন গুরিয়নকে ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের একজন হিসেবে বিবেচনা করা হয় এবং তার রাষ্ট্রীয় দর্শন ও নীতিমালা এখনও ইসরায়েলি রাজনীতিকে প্রভাবিত করে।